সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Mohammad Mujahidul Islam, dream project M S রংপুরের পক্ষ থেকে। দর্শক দেখতে পাচ্ছেন গরমে অনেকটা ভিজে গেছি। তো বর্তমানে আসলে বাগানের আগাছা দমন করার কাজে নিয়োজিত আছি, আপাতত এই কাজটা করতেছি এবং এর উপকারিতা অনেক। কিন্তু আগাছাগুলো কিভাবে নিড়ানি দিবেন বা যদি অতিরিক্ত আগাছা হয়ে যায় বা পুরোপুরি নিড়ানি দেওয়া এই সময় সম্ভব না হয়ে ওঠে, কী নিয়মে আপনারা আপাতত আগাছাটাকে মোটামুটি আপনার অনুকূলে রাখবেন আপনার আয়ত্তের, সে বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনার মন্তব্য করবেন। যদি আরও কোনো ভালো পদ্ধতি আপনাদের জানা থাকে সেটা বলতে পারেন। আমি অবশ্যই যুক্তিগত যদি হয় তাহলে অবশ্যই আপনাদের যুক্তিটা নিয়ে আমার কার্য পরিচালনা করব, কারণ আমরা কিন্তু এখানে সবার অভিজ্ঞতা শেয়ারের জন্য এসেছি। এটা এমন নয় যে আমি সব জানি আপনি কিছুই জানেন না। আপনারও কিছু অভিজ্ঞতা আছে, আমার কিছু অভিজ্ঞতা আছে। দুইটার সংমিশ্রণ যখন হবে তখন কিন্তু আমরা একটা প্রপার একটা ওয়ে, মানে একটা বলতে গেলে নির্ভুল একটা পদ্ধতিতে সৌদি খেজুর চাষাবাদ করতে পারবো। যেহেতু চাষটা নতুন, আমাদের একেবারে মারাত্মক এক্সপার্ট লোক খুব কম, সেক্ষেত্রে আমাদের সবাই সবাইকে সাহায্য করা উচিত এবং সবার এই তথ্যগুলোর আদান প্রদানের মাধ্যমেই এই সৌদি খেজুর চাষ বাংলাদেশে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। তো চলুন শুরু করা যাক। আমি একে একে আপনাদের দশ পনেরোটি গাছ দেখাবো যেগুলো আমি নিড়ানি দিয়েছি। অলরেডি সবগুলোই শেষ প্রায়। চলুন দেখানো যাক। আমরা বাগানের এক কোণ থেকে শুরু করি। এটা হলো আমার বাগানের সবের শেষের গাছ। এটা কিন্তু খেজুর আছে, আপনাদের এর আগেও দেখিয়েছি। ওই যে ওখানে পলিথিনের নিচে ঢাকা আছে। তবে বারবার করে বলছি, পলিথিন দিয়ে ঢাকা কিন্তু নিয়ম নয়। অলরেডি আমার খেজুরে দাগ হয়ে যাচ্ছে, কিন্তু এবছর আমি আর কি ওই পেপার ম্যানেজ করতে পারিনি, ফুড পেপার। তো ইনশাল্লাহ পরের বার করে ফেলবো। এই যে দেখুন, যখন আমরা পুরোটা পারতেছি না, যেহেতু মাটিও খুব একটা শুকনো অবস্থায় নেই, কারণ বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তো এই দুই তিন দিন চার দিনের গ্যাপ পাওয়া গেছে। তো আপাতত আমি করেছি কি, গাছের গোড়া যে আছে এখানে দেখাই আপনাদের, এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, গাছের গোড়া থেকে কিন্তু প্রায় চার ফিট সাড়ে চার ফিট করে গোল করে আমি কিন্তু এই ঘাসগুলো উঠাই ফেলেছি সবগুলা, দেখতে পাচ্ছেন। আর বাকিগুলো আমি হয়তো ঘাস মারা ওষুধ দিয়ে পুড়িয়ে দেবো, গাছের গোড়ায় আমি দিতে চাচ্ছি না, কারণ যে জিনিস একটা ঘাসকে ধ্বংস করে ফেলে সেটা তো মাটির অবশ্যই কিছুটা না কিছু ক্ষতি করবে। সেজন্য আমি কখনোই গাছের গোড়ায় স্প্রে করি না, এভাবে আগে দিয়ে দিই, তারপরে নিড়ানি দিয়ে দিই। এটা আমার দ্বিতীয় গাছ।
এটাই এখনো পর্যন্ত বাধা আসেনি, যদিও গাছটার বয়স পাঁচ বছর, তবে বৃদ্ধি শুরু হয়েছে গত পনেরো মাস ষোলো মাস থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু বাধা এসেছিল, এই যে বাধাটা শুকিয়ে গেছে, পড়ে গেছে। যাই হোক, এটা চিহ্নিত হয়েছে একটা স্ত্রী গাছ। এটা এই যে একটা তৃতীয় এটা গাছ, এই গাছটার বয়সও পাঁচ বছর। তবে কেন জানি না এইটা এবং এইটা গাছ খুব দেরিতে বাড়া শুরু করেছে। যাই হোক, এটা ব্যাপার না। এই গাছটাও কিন্তু চিহ্নিত হয়ে গেছে। এখানে এটাও পড়ে গেছে, এই যে এখানে ছিল এইটাই একটাই জানা ছিল। যাই হোক, এগুলো চিহ্নিত হয়ে গেছে। আমি যদি তৃতীয় একটা গাছ দেখাই আপনাদের, এই যে দেখুন, এই গাছটাও এখনো চিহ্নিত হয়নি। গোড়ায় অলরেডি পাঁচটা অফশুট আছে, উপরে আবার বের হচ্ছে একটা, পাঁচটা ছয়টা হচ্ছে আর কি অফশুট এটাই। তো এখানে এই জাতগুলো আজওয়ার জাত আসলে, এগুলো আমি খুব কাছাকাছি লাগিয়ে দিয়েছি, ছয় ফিট সাত ফিট দূরত্বে। এগুলো ধীরে ধীরে উঠাবো, অলরেডি উঠানোর চেষ্টায় আছি। হয়তো পনেরো বিশ দিনের মধ্যে এই গাছটা এবং এই গাছটা যেহেতু চিহ্নিত হয়েছে, বাগানের কোনো ফাঁকা জায়গায় হয়তো এই জায়গায় বা ওই কোণে এক জায়গা আছে সেখানে হয়তো লাগাই দিব। এই দেখতে পাচ্ছেন এই গাছটা, এই দেখতে পাচ্ছেন এটাই, এটা কিন্তু পাতা ছোট হওয়ার রোগ হয়েছিল, খাটো হয়ে যাচ্ছিল, তবে এখন কিন্তু সার্ভাইভ করতেছে গাছটা। নিচের দিকের ডালগুলো, পুরোনো ডালগুলো কেটে দিয়েছি, শুকিয়ে যাওয়ার মতো হয়েছিল। এই দেখতে পাচ্ছেন এটা একটা গাছ, প্রচুর অফশুট বের হয়েছে। নিচেই মনে হয় ছয় সাতটি আছে, আবার এখানে একটি ষাটটি, এখানে একটি আটটি। তবে এখনো পর্যন্ত চিহ্নিত হয়নি গাছটা, হয়তো গাছের খাবার বেশি হয়ে গেছে, এর ডালগুলো নিজের ভারই নিতে পারতেছে না। এখানে একটু পটাশ দিতে হবে হয়তো। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু চার ফিট বাই চার ফিট করে রাউন্ড করে আপনারা নিড়ানি দিয়ে দিতে পারেন, যাতে গোড়ার দিকে কোনো ওষুধ দিতে হবে না। এই গাছটা পাঁচ বছর বয়সে কিন্তু অফশুট ছিল না, তবে আজকে আমি লক্ষ্য করলাম যে অফশুট বের হওয়ার চান্স। এই যে দেখুন এখানে, এই যে অফশুট আসতেছে এখানে। যাই হোক, এটাও এখনো চিহ্নিত হয়নি, ইনশাল্লাহ পরের বার দুই হাজার ছাব্বিশ সালের সিজনে চিহ্নিত হয়ে যাবে ইনশাল্লাহ। অফশুটও চলে এসেছে, এই গাছটাও এখনো চিহ্নিত হয়নি। দেখুন প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু আমরা চার ফিট বাই চার ফিট একটা গ্যাপ দিয়ে করে ফেলেছি। এই গাছটা দেখুন, নিচে একটা, দুইটা, তিনটা, চারটা চারা আছে। এরপর আবার এখানে একটা, এখানে একটা, দুইটা অলরেডি বের হওয়া শুরু করে দিয়েছে। মোট এই ছোট্ট গাছেই ছয়টা অফশুট।
বাগানে খাওয়ার জন্য আখ দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর হয়েছে। ভাই এই গাছটা কিন্তু একটা স্ত্রী গাছ, আপনারা জানেন, অনেক ভিডিওতেই দেখেছি। তবে খেজুর নেই বর্তমানে, তিনটা খেজুর আছে, চুরি হয়ে গেছে এখান থেকে আসলে খেজুর। এটা দেখতে পাচ্ছেন। আশা করি সামনের সিজনে ভালো কিছু হবে। এই গাছটাতেও কিন্তু খেজুর আছে, জানেন, এটা একটা মরিয়ম জাতের গাছ, দেখাচ্ছি আপনাদের। কিছু পরিমাণে আছে। এই যে আমরা পলি দিয়েছি, এর মাধ্যমে কিন্তু তাপ ভিতরে ঢোকে, এই যে দাগ হয়ে যাচ্ছে। ছোট গাছ, সেজন্য হয়তো সাইজ এবার ভালো হবে না। দেখতে পাচ্ছেন এখানেও, এটাও খুব সুন্দর একটা গাছ। এটা আমাদের একটা পুরুষ গাছ। এটা আশেপাশের এই গাছটাকে ছাপে ধরছিল, সেজন্য আমি আজকে একটু বেশি করেই ডাল কেটে দিয়েছি, যেহেতু পুরুষ গাছ চিহ্নিত গাছ এটা, যেহেতু এখনও নয় মাস সময় আছে, এটা তাতেই অনেক শক্তিশালী গাছ হয়ে উঠবে। এটা একটা বিশাল বড় গাছ, তবে এখনও পর্যন্ত চিহ্নিত হয়নি। তিনটে অফশুট আছে, এটাও দুইটা অফশুট আছে। নতুন করে আর একটা বের হচ্ছে এখানে, ওই যে কানিতে দেখা যাচ্ছে। এই আর কি অবস্থা। তো আপনারা অবশ্যই এই চার ফিট বা পাঁচ ফিট বাই একটা রিং করে দিবেন। বাকি যে এই ঘাসগুলো আছে বা এই ঘাসগুলো আছে, এগুলো কিন্তু আপনারা যে ঘাস মারা ওষুধ হয় সেগুলো স্প্রে করে দিয়ে মেরে ফেলতে পারেন। এতটুকু করলেই আপনার বাগান ভালো থাকবে আশা করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।